চিত্রনায়িকা শবনম বুবলি সিনেমা ক্রমাগত ফ্লপ করায় নির্মিতব্য একটি ছবি থেকে তাকে বাদ দেন পরিচালক এমডি ইকবাল। তবে এ প্রসঙ্গে বুবলির ভাষ্য ভিন্ন। তার দাবি, ছবি থেকে তিনি নিজেই সরে দাঁড়িয়েছেন। এর কারণ হিসেবে উল্লেখ করেছেন শাকিব খানকে নিয়ে ইকবালের আপত্তিকর মন্তব্য। আর শাকিবকে নিয়ে তিনি যে আপত্তিকর ও সম্মানজনক কথা বলবে, তার সঙ্গে সম্পর্ক রাখবেন না বুবলি। বুবলির এমন মন্তব্যকে হাস্যকর আখ্যা দিয়েছেন চিত্রনায়িকা apu_biswas. তিনি ব্যাখ্যা দিয়ে বুঝিয়েও দিলেন, বুবলি যা বলেছেন তা সঠিক নয়, বরং নিজের ছবি থেকে বাদ পড়ে শাকিবকে রিয়াল হিসেবে ব্যবহার করার চেষ্টা করেছেন। এটাকে দুর্বল গেম প্ল্যান হিসেবে আখ্যা দেন তিনি। আর ছবি থেকে বাদ না পড়লে শাকিবের প্রতি দরদ দেখানো এমন কোনো বাক্য ব্যবহার করতেন না তিনি। অপু বিশ্বাসের ভাষ্য, আসলে সবখানে শাকিব খানের নাম মুখে নিতে উনি ক্লান্ত হয়ে গেছেন। apu_biswas বলেন, উনি শাকিব খানের সম্মান নিয়ে কথা বলেন। যখন প্রিয়তমা সিনেমার প্রচারে গিয়ে অভিনেতা আফরান নিশো শাকিব খানকে নিয়ে নেতিবাচক কথা বলল, তখন ওনার মুখে শোনা গেল সেই নিশোর প্রশংসা। সেই সময় কিভাবে শাকিবকে নিয়ে বাজে মন্তব্য করা একজন মানুষের পক্ষে সাফাই গেলেন তিনি? আপনারা এসবের ভিডিও পাবেন। অপু বলেন, আবার শাপলা মিডিয়ার সেলিম খানের সঙ্গে যখন শাকিব খানের ব্যবসা শুরু হলো, তখন ওনার সিনেমায় দেখা গেল তাকে। লিডার আমি বাংলাদেশ সিনেমার মহরতে শাকিবের বক্তব্য ভাইরাল হয়েছিল। সে সময় সেলিম খানের সঙ্গে শাকিবের দ্বন্দ্ব তৈরি হয়। সেলিম খান শাকিবকে নিয়ে বাজে মন্তব্য করেন। এরপর bubly আমেরিকা থেকে বাচ্চা নিয়ে ফিরলেন। তারপর সেলিম খানের চোখ সিনেমায় কাজ করেন। কেন তখন মনে হয়নি যে সেলিম খান শাকিবকে অসম্মান করে কথা বলেছেন? তাই ইকবালের রিভেঞ্জ বিট্রে তো সিনেমা শুরুর অনেক আগেই তিনি শাকিবকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন, এটা তো সবাই জানে। তারপরও তার সিনেমায় কাজ করলেন। অপু বিশ্বাসের দাবি, এসব বক্তব্য বুবলির ব্যক্তিত্ব নষ্ট করেছে। কোটি টাকার কাবিন খ্যাত অভিনেত্রী বলেন, আজ উনি বলছেন শাকিব খানকে নিয়ে যারা নেতিবাচক মন্তব্য করবেন তাদের সঙ্গে তিনি কাজ করবেন না। ওনাকে বলবো, চুরি বিদ্যা বড় বিদ্যা, জরি না বড় ধরা। উনি চুরি করেন আর ধরা পড়েন, এসব থেকে ওনার ফ্যান ফলোয়াররা কি শিখবে? এমন মন মানসিকতা থেকে আসলে ওনার নিজেরই ক্ষতি হচ্ছে। আজ ওনাকে ইকবাল ভাই বিট্রে সিনেমা থেকে বের করে দিয়েছেন বলে উনি শাকিব খানের নাম ব্যবহার করে নিজেকে আত্মরক্ষার চেষ্টা করছেন। আজ যদি তিনি ইকবালের সেই সিনেমা থেকে বাদ না যেতেন, তাহলে শাকিব খানকে নিয়ে হাজার বাজে মন্তব্য করলেও তার এমন বক্তব্য পাওয়া যেত না। নিজের একটি উদাহরণ টানেন শাকিব খানের অজস্র ব্যবসা সফল চলচ্চিত্রের অভিনেত্রী apu_biswas. তিনি বলেন, নিকেতনে এক ভাবি দাওয়াতে গিয়েছিলাম, তিনি আমার জন্য খাবারও নিয়ে এসেছিলেন। যখন শুনলাম ইকবাল ভাই আসবেন, আমি চলে এসেছি। আমার পরিবার কাউকে অসম্মান করবে, আমি তার মুখোমুখি হব না। অভিনেত্রী মিষ্টি জান্নাতও কিছুদিন আগে বুবলিকে খোঁচা মেরে কথা বলেছিলেন। অভিনেত্রী পরীমনিও বলেছেন, apu_biswas মনে করে ব্যক্তিত্বহীনতার কারণে উনি আমাদের ইন্ডাস্ট্রির ছোট বোনদের থেকেও কথা শুনছেন। এমন করলে শুনতেই হবে।